দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, কুমিল্লার এসপি ঘোষণা দিয়েছেন যে ছাত্রলীগের মিছিল হলেই ওসিকে প্রত্যাহার করা হবে। আপনারা জানেন যে বিগত কয়েকদিনে এই ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের লোকজন ১৯ দিনে ৬৮টি ঝটিকা মিছিল করেছে। তাদের মিছিল কিন্তু তারা দীর্ঘায়িত করতে পারছে না। তারা কিন্তু শুধু জাস্ট একটা ভিডিও করতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময় হচ্ছে তারা এই মিছিলগুলো পরিচালনা করছেন। জাস্ট তাদের কথা হচ্ছে ইউনূসকে স্বৈরাচার গালি দেওয়া আর হচ্ছে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, এতটুকুই হচ্ছে তাদের মিছিলের স্থায়িত্ব। তো এইটা নিয়ে ওসিদেরকে কড়া বার্তা দিলেন হচ্ছে এই কুমিল্লার এসপি। এই নিউজটা নিয়ে আওয়ামী লীগের লোকজন ব্যাপক আকারে প্রচার করছে। তো খবরে যেটা বলা হয়েছে, কুমিল্লা সড়ক মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিদের প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জেলা পুলিশ। ছাত্রলীগ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার সূত্রে এই তথ্য নিশ্চিত করেছেন। এর পরিপ্রেক্ষিতে জেলা পুলিশ কঠোর পদক্ষেপ নিয়েছেন। ফলে সড়ক মহাসড়ক সংলগ্ন থানা পুলিশের সদস্যরা নির্ঘুম রাত কাটাচ্ছেন। অনুসন্ধানে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক টার্গেট করে নাশকতায় নানামুখী তৎপরতা চালাচ্ছে ছাত্রলীগ। মহাসড়কের কুমিল্লা জেলায় বিভিন্ন পয়েন্টে এর মাঝে কয়েক দফায় দফায় ঝটিকা মিছিল ও নাশকতার চেষ্টা চালায় সংগঠনটি। এতে দাউদকান্দি ও সদর দক্ষিণ এলাকায় পৃথক ঘটনায় ৪টি মামলা করা হয়েছে। এসব মামলায় এক সপ্তাহে আওয়ামী লীগের ১৩২ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে আওয়ামী লীগ যেভাবে প্রতিনিয়ত এই সমস্ত কাজগুলো করছে, এতে করে তারা যে প্রমাণ করতে চাচ্ছে যে তারা কি এই মিছিল করে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে, বা আমেরিকায় তারা যে কার্যক্রমগুলো দেখালো এতে করে কি হয়েছে, সারা বিশ্বের মানুষ দেখেছে যে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন এবং তাদের কার্যক্রম যে স্বৈরাচারী কার্যক্রম সবসময় বজায় ছিল। বাংলাদেশে হাসিনা স্বৈরাচার ছিল এবং হাসিনার শাসন আমলে যে এই সমস্ত কাজকর্ম হয়েছে এটা কিন্তু ইতিমধ্যে আমেরিকাও তারা প্রমাণ করেছে এবং লন্ডনেও সেটা প্রমাণ করেছে। এতে করে কি হয়েছে, বাংলাদেশে যারা আওয়ামী লীগের একটু শান্তিতে থাকছে তাদের আবার বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। কারণ দেখা গেল যে এই আমেরিকায় যে এই ঘটনাটি ঘটলো এতে করে কি হলো, এই এখন কিন্তু আবার দেখা গেল যে বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু তারা এক হয়ে যাচ্ছে। এতে করে এই যারা আবার রয়েছে আওয়ামী লীগের লোকজন তারাই বিপদে পড়ছে। কিছু সুবিধাবাদী মহল রয়েছে, তারা দেখবেন যে এদের নামে আবার মামলা দেওয়া শুরু করবে, তাদেরকে আবার হয়রানি করা শুরু করবে, বাড়িতে থাকতে দিবে না, এরকম অনেক কাজকর্ম কিন্তু করবে প্রতিনিয়ত। কিন্তু যারা আমেরিকা বা দেশের বাইরে রয়েছে তাদের তো আর কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে দেশে যারা রয়েছেন তাদের। পুলিশ সুপার মোহাম্মদ নজির আহমেদ আরও বলেন, নিষিদ্ধ ছাত্রলীগ যে কোনো অপতৎপরতা চালাতে না পারে সেই লক্ষ্যে সংশ্লিষ্ট থানার ওসিদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। কারো দায়িত্বে গাফিলতি মেনে নেওয়া হবে না।
তো এই হচ্ছে সেখানকার এসপির বক্তব্য। তো এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।